রানীগঞ্জে সোনার দোকানে ডাকাতির ঘটনায় এবং যেভাবে গুলি বর্ষণ হয়েছিল সেই ঘটনায় এবার পুলিশের জালে ধরা পড়ল তৃতীয় অভিযুক্ত। অভিযুক্তের নাম শশীকান্ত কুমার মালিক। সূত্রের খবর, অন্ডালের দক্ষিণ খণ্ডের বাসিন্দা এই শশীকান্ত কুমার মালিক। জানা গিয়েছে, এই শশীকান্তই লোকাল সোর্স হিসেবে খবর পৌঁছাতো এই ডাকাত দলের কাছে, আর সেই কারণেই পুলিশ তাকে গ্রেপ্তার করে গত রাত্রে। আজ তাকে দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হয়।
একটু আস্তে, একটু আস্তে।
हैं ना, मैं तो अभी घर की बहू हूँ, न्यू न्यू हूँ, मेरा नया नया शादी हुआ है, हैं? मेरा तो हक नहीं है ना अभी न्यूज़ में आने का।
ना, माने ये जो घटना है ये गलत है ना सही है?
ये गलत है, दम सरासरी गलत है, क्योंकि मेरा हस्बैंड है, वो क्या कर रहा है क्या नहीं कर रहा है तो मुझे पता है ना, कहाँ जा रहा है, क्या कर रहा है, कब आ रहा है घर में, वो तो मुझे पूरा हक है।
माने ये फंसाया गया है लग रहा है।
ये तो फंसाया गया है ना, एक होता है ना गलत फैमिली, उसी शख्स से फंसाया गया है।
Pralay Bandyopadhyay, India News Bengal, Andal.
কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড রিসর্ট।
খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই বেঙ্গল। Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। 24 ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার, পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, দুর্গাপুর 713211। যোগাযোগ নম্বর 9609900511 অথবা 9775555222। শের ই বেঙ্গল, একবার আসলেই বারবার আসতেই হয়।